সমাজের মাঝে যদি প্রচলিত কোনো বিদআত করে থাকে, যেমন সেটি হতে পারে পাঁচ ওয়াক্ত সালাতের পরে সম্মিলিত মোনাজাত, আপনি কোথাও এর দলিল খুঁজে পাবেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পাঁচ ওয়াক্ত সালাতের পরে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন। কিন্তু বাস্তবে আপনার হুজুর কোথায় পেল যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে সম্মিলিত মোনাজাত করতে হবে? কথা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা বিদআত, ঈদে মিলাদুন্নবী পালন করা বিদআত।
নামাজের শেষে সম্মিলিত মুনাজাত কি দিতেই হবে? কেউ যদি মনে করে দিতেই হবে তাইলে বিদআত হয়ে যাবে। বরং একটা কথা কি জানেন, এই সত্য উচ্চারণটা করলে অনেকে আমার আহলে হাদিস বানিয়ে দিবে। সেটা হচ্ছে নামাজের পর পর এই সম্মিলিত দোয়ার কারণে নামাজের সালামের পর পর যে সুন্নত আমলগুলো আছে ওগুলা ছুটে যায়।
যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। হাদিস দ্বারা প্রমাণিত নয় যে নামাজের পরে সকলকে নিয়ে একযোগে তিনি মোনাজাত করেছেন, এটা প্রমাণিত।
আল্লাহ নবী নিজে বলছেন যে হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। এর অর্থ এই নয় যে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করব, ওটা বিদাত। জানাজার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করবো, এটা বিদাত। সভা সমিতির পরে হাত তুলে দোয়া করবো, এটা বিদাত। সবাই মিলে কবরস্থানের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবো, এটা বিদাত। সব হাদিস ব্যক্তিগতভাবে, সমষ্টি হাদিস হলো পানি চাইতে গিয়ে এভাবে, তখন সবাই মিলে, বাকি সবাই কি একা একাই।